কেউ যদি চায় একটা দিয়া দুই কাম সারবে, হবে না। বেডা দিয়া বেডির কাজ হবে না, বেডি দিয়া বেডার কাজ হবে না, এটাই স্বাভাবিক। দাওয়াত দিয়ে দাওয়াতের ফজিলত হাসিল করা যাবে, কিন্তু জিহাদের বিকল্প তো দাওয়াত না। জিহাদের বিকল্প দাওয়াত, আবার দাওয়াতের বিকল্প জিহাদ। ইলমের বিকল্প দাওয়াত, দাওয়াতের বিকল্প ইলম, ইসলাহের বিকল্প ইলম, বা ইলমের বিকল্প ইসলাহ না, সবগুলোই প্রয়োজনীয়। একটা ধরতে গিয়ে আর একটা ছাড়া যায় না। এক টায়ার কিনবেন অনেক দাম দিয়া, আর গাড়ির আর একটা টায়ার বিলকুল নাই, চলবে গাড়ি? একটা প্রাইভেট কার চড়তে চারটা চাকা লাগে। মনে করেন এক চাকার নাম ইলম, এক চাকার নাম দাওয়াত, এক চাকার নাম তাজকিয়া আত্মশুদ্ধি, আর এক চাকার নাম জিহাদ। চাকা একটা টোটালি নাই, আর বাকি তিনটা চাকা অনেক দামি। গাড়ি আগাবে? আগানো সম্ভব? তো ইসলামে কিছু অপরাধের শাস্তি দিয়ে দিয়েছে। চুরির শাস্তি আছে, ডাকাতির শাস্তি আছে, জিনার শাস্তি আছে, মদ খাওয়ার শাস্তি আছে, সতী সাধী নারীকে জিনার অপবাদ দিলে এর শাস্তি আছে। তো এরকম যেই শাস্তিগুলো শরীয়ত নির্ধারিত করেছে, এগুলোকে বলা হয় ইসলামী হদ। কি বলে? ইসলামী হদ। বাংলায় বলে ইসলামী দণ্ড। হদ শব্দের বাংলা অর্থ হলো দণ্ড, ইসলামী দণ্ড। এই ইসলামী দণ্ড যেগুলো আছে আল্লাহ এবং তার রসুল দিয়েছেন, এটা হলো আল্লাহর হক, বান্দার হক না। কার হক? আরে কার হক? আল্লাহর হক। ক্ষমা করবেন কি আল্লাহ না বান্দায়? আল্লাহর হক আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে? যেমন নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, আকাম কুকাম করেছি, আল্লাহর হক নষ্ট করেছি, এটাকে খাজা বাবা মাফ করাতে পারবে? মাফ করতে পারবেন কে? আর খাজা বাবারে গরু না, খাজা বাবারে যদি 1000 কুত্তাও হাদিয়া দেন লাভ নাই কোনো। ওরসে দেন আর ফরসে দেন, যেই সময় গিয়া দেন, খাজা বাবার হক তো নষ্ট হয় নাই। হক নষ্ট হয়েছে কার? আল্লাহ। তো হক নষ্ট করলেন আল্লাহ, ক্ষমা করবে খাজা বাবা, তার মানে কি খাজা বাবারে আল্লাহ বলতে চান? সম্ভব না এটা। তা আল্লাহর হক নষ্ট হয়েছে, ক্ষমা নিবেন কার কাছ থেকে? কার কাছ থেকে? শেষ রাতে উঠবেন, দুই রাত দুটো তুলবেন, রবের সামনে দুই ফোঁটা চোখের পানি ঝরাবেন। আরে জাহান্নাম সাত সাগরের পানি ঢাললেও আগুন নেভা দূরের কথা, আগুন একটু কমবে না, কিন্তু চোখের একটা ফোঁটা পানি যদি আল্লাহর ভয়ে জীবনে একবার বের করতে পারেন, এই এক ফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবে। মুমিনের চোখের পানি দেখতে তো স্বাভাবিক, সামান্য একটু পানি, কয় মেলিয়ার হবে, নোনা পানি। এই পানির কি বা দাম আছে? কেউ এটাকে দামও দেয় না, সংরক্ষিত রাখে না, কিন্তু এই পানির এতই পাওয়ার, জাহান্নামের আগুনকে চিরতরে নিভিয়ে দিতে সক্ষম। দুই চোখকে আল্লাহ জাহান্নামের উপর হারাম করে দিয়েছেন। জাহান্নামের আগুন কোনোদিন এই চোখগুলোকে স্পর্শ করবে না। আর চোখকে স্পর্শ না করলে শরীরের বাকি অংশকেও তার স্পর্শ করবে না। এমন তো না যে চোখ দুটো খুলে জান্নাতে পাঠাবেন আর বাকি অংশগুলো জাহান্নামে ফেলবেন। একাংশ জাহান্নামে গেলে সব অংশই জাহান্নামে, আর এক অংশ জাহান্নাম থেকে বেঁচে গেলে সব অংশই জাহান্নাম থেকে বেঁচে যাবে। দুই চোখের উপর জাহান্নাম হারাম।
এক চোখ যেই চোখ আল্লাহর ভয়ে পানি ঝরাতে জানে, আর এক চোখ যেটা আল্লাহর পথে জিহাদে পাহারা দিতে জানে। তোমরা সবাই ঘুমাও, আমি পাহারা দিচ্ছি, আমি একা কষ্ট করব, তোমরা সবাই নিরাপদে রাত কাটাবা। আমার একার চোখ জাগবে, তোমাদের সবার চোখ শান্তিতে ঘুমাবে, এই চোখের উপর জাহান্নাম হারাম। একইভাবে আরেক চোখ যখন সবাই ঘুমায়, সে আল্লাহর ভয়ে কাঁদতে থাকে, আল্লাহর ভয়ে চোখ থেকে পানি ঝরতে থাকে, দুনিয়ার কোনো প্রেম প্রীতিতে না, দুনিয়ার কোনো স্বার্থে না, একমাত্র রবের জন্য চোখ থেকে পানি ঝরে, সেই চোখকে আল্লাহ জাহান্নামের উপর হারাম করে দিবেন। তো আল্লাহর হক এই হদ, তো যার কারণে হদ কখনো ক্ষমা করা যায় না। যেই হাদিস আমি শোনালাম, নবীকে সুপারিশ করা হলো, নবী চুরির হদটারে ক্ষমা করেন। নবী তো ক্ষমা করেনই নাই, উল্টা বলেছেন পূর্ববর্তী জাতিরা এ কারণে ধ্বংস হয়েছে, ওদের সম্ভ্রান্ত কেউ অপরাধ করলে ওরা তার উপর দণ্ড বাস্তবায়ন করতো না, আর সমাজে সাধারণ কোনো লোক অপরাধ করলে তার উপর ঠিকই দণ্ড বাস্তবায়ন করত। যেমনটা আপনাদের এই নব্য জাহেলি যুগে হয়, দলের লোক সাত খুন করলেও মাফ, আর সাধারণ লোক কোনো কিছু না করলেও পাপ। তো এটা ছিল সেই আগের যুগের মানুষদের আচরণ, যাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন। তো ইসলাম এই পথকে বন্ধ করেছে। তো এখন সেদিন যারা শুধু জান নিয়েছে এমন না, পয়েন্ট বুঝছেন, যাদের উপর হদও বাস্তবায়িত হবে। কেন? ইসলামে যেই কয় প্রকারের হদ আছে এর মধ্যে একটা প্রকার হলো কেউ যদি মুরতাদ হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়, মুসলমান থেকে কাফেরে পরিণত হয়, ইসলামে তার জন্য দণ্ড নির্ধারিত আছে। ইসলামে তার দণ্ড হলো মৃত্যুদণ্ড। দণ্ডের নাম কি? দণ্ডের নাম কি? দেশে বসে রাজাকার হলে, যুদ্ধাপরাধী হলে রাষ্ট্রের চোখে তার শাস্তি মৃত্যুদণ্ড না? আরে বলেন না। তা আল্লাহর জমিনে থেকে মুমিন হয়ে, মুসলিম হয়ে আবার আল্লাহর বিরুদ্ধে কেউ যদি বিদ্রোহী হয়ে যায়, রাজাকার হয়ে যায়, যুদ্ধাপরাধী হয়ে যায়, তার শাস্তি মৃত্যুদণ্ড হবে না তো কি হবে? রাষ্ট্র বড় না আল্লাহ বড়? রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ বড় অপরাধ না আল্লাহর বিরুদ্ধে অপরাধ বড় অপরাধ? আল্লাহ দ্রোহিতার চাইতে নিকৃষ্ট অপরাধ কিছুই হতে পারে না। এক হলো সাধারণ কাফের, আর এক হলো আল্লাহ দ্রোহী, দুটো এক না। এক হলো জন্ম থেকেই কাফের, ওইটা হালকা, আর এক হলো মুরতাদ, আগে মুসলমান ছিল, এখন বুড়ো আঙ্গুল দেখিয়ে বের হয়েছে, পরে দেখে আর 10 জন ইসলামের ব্যাপারে সন্দেহে পড়েছে, দুটো এক না। তো মুরতাদদের ব্যাপারে ইসলামের বিধান, যারা আল্লাহর নবীরে গালি দেয় ওরাও মুরতাদ, ওদের ব্যাপারে ইসলামের বিধান মৃত্যুদণ্ড। তো এখন একজন শুধুই চাকরি বাঁচানোর জন্য গুলি করেছে, তার হুকুম একটা, তার উপর কিসাস বাস্তবায়িত হবে এবং কেয়ামতের দিন আল্লাহ তাআলা মাজলুমকেও দাঁড় করাবেন, জালেমকেও দাঁড় করাবেন। সেদিন জালেমকে প্রশ্ন করা হবে, আরে কোন অপরাধে তুমি তার বুকে গুলি চালিয়েছিলা? অপরাধ কি এটা ছিল সে নবীকে ভালোবেসেছিল, আল্লাহর জমিনে ইসলামের কিছু দাবি নিয়ে মাঠে নেমেছিল, এই অপরাধে তুমি তাকে গুলি চালিয়েছিলা, তাকেও জিজ্ঞেস করা হবে, মাজলুম কি অপরাধ ছিল তোমার? যেমন ছোট্ট শিশু যাদেরকে জাহেলি যুগে অন্যায়ভাবে জ্যান্ত দাফন করা হয়েছিল, কোরআনে বলেছেন আল্লাহ, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, সেই শিশুকে আল্লাহ উঠিয়ে বলবেন, ওরে বাচ্চা, কি অপরাধ ছিল তোমার, কোন পাপে তোমাকে হত্যা করা হয়েছিল? তো সেদিন আল্লাহ তাআলা জালেমকেও হাজির করবেন, মাজলুমকেও হাজির করবেন। এমন তো না খালি মাজলুম মরে, জালেমও তো মরে। এমন তো না শুধু হুসাইনরাই মরে, ইয়াজিদরা চিরকাল বেঁচে থাকে। জালেম মাজলুমরা তো এক জায়গায় যেতে হয়, একজনের সামনেই দাঁড়াতে হয়। সেদিন তো জালেম মাজলুমের পর্দা উঠে যাবে। সেদিন জালেমের পরিণতি কি হবে? একটা গরু জুলুম করলে ওই তো ছাড়া পাবে না, আল্লাহ ওর থেকেও মাজলুমের হক উসুল করে নেবেন। আর সেখানে মানুষের বিষয়টা তো আরো বড় জটিল হয়ে যাবে। তো এখন কিসাস একমাত্র তার থেকে নেওয়া হবে যে শুধুমাত্র গুলি করেছে, জান নিয়েছে, এতটুকুই। কিন্তু কারো যদি অ্যালার্জি থাকে অন্য জায়গায়, ইসলামের বিধান নিয়ে মনে অপছন্দনীয়তা আছে, আল্লাহর পথের পথিকদেরকে নিয়েই তার অন্তরে ঘৃণা আছে, তাহলে সে তো আর মুসলমান থাকে না। ইসলামের কোনো একটা বিধান নিয়ে কেউ যদি খারাপ মন্তব্য করে, অন্তরে অস্বীকৃতি বা সন্দেহ লালন করে, সে মুসলমান না কাফের?